আর ব্রয়লারেরটা করে দেন।
আচ্ছা আচ্ছা, এটা একটু বিএলও অফিসে আমার তাহলে কথা বলতে হবে যে এটা একটু এক্সচেঞ্জ জাস্ট একটু মানে ইয়া হয়ে যায়, চেঞ্জ করে দিতে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না না, আমরা আমি ধরে তুলবো না, আপনি দেশে দেখে গেলেন মনে বলে আমরা আসলে ঘাসের স্বল্প, দেখেন তো কোথায় ঘাস আছে নাকি দেখেন তো, বৃষ্টি বাদল নাই, গারলগুলো রাখতেছি কি করে আমরা?
না না, হ্যাঁ, না না, হুম হুম। পশুগুলো তো সস্তা দেওয়ার দরকার।
না না না, ওই জন্য বাবা ওরা ওরা যারা রাখছে বিএসএর ওইদিকে, ওরা হচ্ছে বিভিন্ন পাতালগুলোতে যে চোরায় এরা, মানে ধীরে ধীরে।
সেটা ধরেন অল্প হলে বা ঘুমানো হলে তাহলে আলাদা। কিন্তু আপনার তো আর ওরকম না, আপনার তো আর ওরকম না।
বাণিজ্য হলে আপনার ঘাসের সংকরণ লাগবে।
না
আপনি একদিকে ব্যস্ত, ভাবি আরেকদিকে ব্যস্ত,
সেটাই আর বলেন না, খুবই ব্যস্ত হয়ে যে আরো ঝামেলা হয়ে গেছিল।
দুজন দুদিকে ব্যস্ত।
আপনার যে ঔষধপত্র কি কি খাওয়াচ্ছেন?
ঔষধ বলো কি খাওয়া
ওষুধ তো মেলা রকমের খাওয়ানো হচ্ছে।
কন্টিনিউ খাওয়ানো হচ্ছে।
এখন কি ঔষধ চলতেছে?
আর কালকে বোধহয় লিভার টনিকটা দিচ্ছে।
হ্যাঁ, এখন ওষুধ চলেছে। হ্যাঁ।
আপনাদের ঔষধের কোথায় রাখেন ওষুধগুলো?
কই নিয়ে আসেন দেখি দেখি।
এলো ওষুধগুলো দেখাও তো নিয়ে এসো।
ওইখানে লেখা তো ওষুধ দিয়েছে এখন। বাচ্চা বড় হয়ে গেছে। ওই সেদিন আমি বলেছিলাম যে জায়গা তো কম,
হুম, স্টোর একটু কম আছে। কতগুলা বাচ্চা আছে?
এইটা সাড়ে আঠারো ছিল, এখন বোধ হয় ষোলোশো টিকছে।
এখন কমে গেছে, ওই মারা গেছে তখন।
আর
কি হয়েছিল ওদের?
তো স্যার ফিডগুলো চেঞ্জ করছিলেন না?
হ্যাঁ, ফিট চেঞ্জ করছি
ফিড থেকে প্রবলেম হচ্ছিল, টক্সিসিটি ইয়ে হচ্ছিল।
পরে ফিটগুলো চেঞ্জ করছি। আমি তো একবারে টিটি দিয়েছিলাম মানে আশি বস্তার, সে পরে এখন আবার ব্যাগ নেওয়া ওনাকে ব্যাগ দেন দিয়ে।
ভাই
কিন্তু ওই ফিড চেঞ্জ করে চেঞ্জ করার পরে তো ধীরে ধীরে বাচ্চাগুলো ইয়ে হয়ে গেছে,
ভাই একটু একটু খামার ভিজিট আসছি তো আমি, ধরেন আছে
হ্যাঁ হ্যাঁ,
কোনো কিছু পাওয়া যায় না শেষে,
আছে এই দশ পনেরো মিনিট পরে কল দিই।
না ভালো বলছে ভাই, ফিট ফিট চেঞ্জের জন্য মানে রিকভারি হলো পরে।
মানে ফিডের ইয়ে ফিড
তাছাড়া খুব মরতেছিল বাচ্চা,
বাচ্চা মারা যাচ্ছিল, আসে দেখি বারোটা তেরোটা করে মরে যাচ্ছে এরকম।
কতগুলা মারা গেছে
অনেক, দুশোর বেশি,
তা সাড়ে তিনশো চারশোর মতো প্রায়,
একদিনে? কতগুলা করে মারা যেত?
ওই পনেরো চোদ্দো পনেরো বিশটা।
এক দশটা পনেরোটা।
কতগুলা মারা যাওয়ার পর একটু আমাদের ডাকছেন?
না, আপনাদের শুরুতেই ডাকছি, ডাকার পরে কিন্তু আমরা আবার একটু ইয়ে করছি।
না, ওই আপনার কে হচ্ছে যে ভাইরা নাকি?
আমাদের হয়েছে কি, একবারে ভাইরা ভাইরা, হ্যাঁ আমরা কি করছি মতিন ভাই, একবারে চুরাশি বস্তার আমি টিকি লাগাই দিয়ে আমার আপনি ফিট নিয়ে চলে আসছি।
ওনার নাম মতিন, মতিন, মতিন।
এখন উনি বলতেছে ফিট চেঞ্জ করাবে, তখন প্রথমে একটা খটকা খাইছি, এতগুলা টাকা।